আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আইপিএস মার্টে আপনাদেরকে স্বাগতম, সেই সাথে ঈদ মোবারক। আর আগামীকালকের পরের দিনই হচ্ছে ঈদ। এই ঈদের ভিতরে মানুষ গেছে বাড়িতে বেড়াইতে এবং ঈদ করতে। আর আমি এখন বাজতেছে হলো রাত্রের প্রায় 11:30। দেখেন কয়টা বাজে, 11:35 38, 11:30। আমি বসে বসে 5 কিলোওয়াটের সেট আপ পাঠাচ্ছি। আমাদের আজকের এই সেট আপের সাথে যাবে গ্রো ওয়াটের 5 কিলোওয়াটের একটা মেশিন, 5 কিলোওয়াটের গ্রো ওয়াটের একটা হাইব্রিডের মেশিন। তার সাথে আমরা দিব ইস্টার্নের ইম্যাক্স 230 অ্যাম্পিয়ারের যে ব্যাটারি, ইস্টার্নের ইম্যাক্স 230 অ্যাম্পিয়ারের যে ব্যাটারি, এই ব্যাটারিটা দিব আমরা মোট 4টা। এখানে 2টা আছে আর 2টা গোডাউন থেকে বের করতেছে। গ্রো ওয়াটের 5 কিলোওয়াটের মেশিন এবং তার সাথে আমাদের কানাডিয়ান যে সোলার প্যানেলটা আছে আমরা দিব canadian solar panel. তো আমাদের ইনস্টলেশনটা, মালগুলো আজকে চলে যাবে, চলে যাওয়ার পরে তারা নিজেরাই ইনস্টল করবে। যেহেতু ঈদের সময় আমার সবগুলো ছেলে অলরেডি বাড়িতে চলে গেছে, এখন সেই ইমার্জেন্সি 5 কিলোওয়াটের একটা সেট আপ চাচ্ছে, যার জন্য আমি মালগুলো পাঠিয়ে দিচ্ছি। তো ইনস্টলটা আমরা করে দিব না, তারা নিজেরাই করে নেবে। তো অ্যাকচুয়ালি এই কানাডিয়ান যে সোলার প্যানেলগুলো, এগুলো আপনারা জানেন, এটা হচ্ছে, এটার ব্র্যান্ডটা, কোম্পানিটা হচ্ছে কানাডার, হ্যাঁ, এবং টিয়ার 1-এর প্যানেল। কয়টা আনছে? 1 2 3 4 5 6 7, 7টা আসছে, আরও 3টা আসবে, মোট 10টা যাবে। আমি যদি একটু স্টিকারটা আপনাদেরকে দেখাই, অরিজিনাল কানাডিয়ান প্যানেল দেখেন, দেখছেন অরিজিনাল কানাডিয়ান প্যানেল। তো অ্যাকচুয়ালি যে প্যানেলগুলো অরিজিনাল, এটার যে জয়েন্ট বক্স, এটার জয়েন্ট বক্সে আপনার নামটা লেখা থাকে। আমি একটু দূরে আছি, গাড়ির উপরে উঠতেছি না। আচ্ছা দেখি জুম করলে আসে কিনা। জুম করলে লেখাটা হয়তো বা পড়া যাবে না, দেখা যাচ্ছে কিনা আমি জানি না। আচ্ছা দেখা যাচ্ছে না, আচ্ছা ঠিক আছে। তো এখানে সোলার প্যানেলটা আপনারা যারা হাইব্রিডে সোলারের সেট আপ করবেন, অবশ্যই সোলার প্যানেলটা ভালো কোম্পানির নেবেন। যেমন কানাডিয়ান সোলার প্যানেল আছে, লঞ্জি সোলার প্যানেল আছে, জে এ সোলার প্যানেল আছে, হ্যাঁ। তো এখানে একটা জিনিস আমি আপনাদেরকে বলি, সেটা হচ্ছে যে প্যানেলগুলো বাইফেসিয়াল, অর্থাৎ দুই দিকেই কাজ থাকে, বাইফেসিয়াল সোলার প্যানেলটা পারতপক্ষে আমি বলি যে আপনারা না কেনাটা ভালো। কেন না কেনাটা ভালো? তার কারণ হচ্ছে আমাদের বাংলাদেশে ঘূর্ণিঝড় হয়, বৃষ্টিপাত হয়, শিলাবৃষ্টি হয়। বাইফেসিয়াল প্যানেলগুলো দুই সাইডে কাঁচ থাকার কারণে শিলাবৃষ্টি হলে আপনার প্যানেলগুলো ভেঙে যেতে পারে। আপনারা সবসময় নন বাইফেসিয়াল সোলার প্যানেলটা ব্যবহার করার চেষ্টা করবেন। আর এ ধরনের 5 কিলোর একটা সেট আপনি যদি এই ইস্টার্নের ইম্যাক্স 200 অ্যাম্পিয়ারের যে ব্যাটারিগুলো আছে এগুলো 4টা দিয়ে করেন, গ্রো ওয়াটের একটা মেশিন দিয়ে, অ্যাভারেজে 5.5 কিলোতে আপনার কমপ্লিট প্রোডাক্টের কস্ট প্রায় 4.5 লাখ থেকে 5 লাখ টাকার মতো আসবে। আর কমপ্লিট সেট আপ করতে আপনার 6 থেকে 6.5 লাখ টাকার মতো খরচ হবে।
সোলার প্যানেল কেনার সময় অবশ্যই এমন কারো থেকে সোলার প্যানেল কিনবেন যে ব্যবসায়ীটা নিত্য নতুন গজায় উঠে নাই, মৌসুমি ব্যবসায়ী না, যাদের দীর্ঘদিনের সোলার প্যানেল বিক্রির অভিজ্ঞতা আছে। কারণ এই প্যানেলটার 25 বছরের ওয়ারেন্টি আছে। 25 বছরের ভিতরে যদি আপনার সোলার প্যানেলের কোনো কিছু হয় তাহলে আমরা আপনাকে সোলার প্যানেল চেঞ্জ করে দিব। কিন্তু মার্কেটে এমন কিছু ব্যবসায়ী গড়ে উঠছে, মানে তারা নিজেরাই আসছে মার্কেটে মাত্র 6 মাস হয়েছে, আবার 2 বছর পরে ব্যবসা গুটাইয়া তারা চলে যাবে, অর্থাৎ হলো মৌসুমি ব্যবসায়ী। তো এ ধরনের দোকানদার থেকে যদি আপনি সোলার প্যানেল কিনেন আর সে যদি 1-2 বছর পরে ব্যবসা গুটাইয়া চলে যায়, অর্থাৎ নিত্য নতুন দোকান যেগুলো আছে, তখন আপনার এই যে সোলার প্যানেলের 25 বছরের ওয়ারেন্টি আছে, এই ওয়ারেন্টিটা আপনাকে কে দিবে? সুতরাং সোলার প্যানেল তো অবশ্যই টিয়ার ওয়ানের কিনবেন, অবশ্যই ভালো ব্র্যান্ডের কিনবেন, অবশ্যই অরিজিনালটা কিনবেন, এবং সেই সাথে আপনি দেখবেন যে সোলার প্যানেলটা আপনি কার কাছ থেকে কিনছেন, সে দোকানদারটা আপনাকে 25 বছরের ওয়ারেন্টি দিতে পারবে কিনা। আসলে খুব দুঃখের সময় সাথে বলতে হয়, মার্কেটে দাড়ি টুপি পরা খাট্টো টাইপের কিছু মানুষ ঢুকছে, যারা নিত্য নতুন ব্যবসায়ী, পুরাতন ব্যবসায়ী না। দেখবেন যে 6 মাস 3 মাস হয়েছে তাদের দোকানের বয়স। এ ধরনের ইসলামের লেবাসটাকে আমরা সাধারণত সবাই রেসপেক্ট করি। একটা মানুষের যখন দাড়ি থাকে, পায়জামা পাঞ্জাবি থাকে, হ্যাঁ, দেখতে হুজুরের মতো দেখা যায়, আমরা মনে করি যে এই লোকটা মনে হয় ট্রাস্টেড হবে। কিন্তু দেখা যাচ্ছে যে এই লোকগুলাই মানে বাটপারি করতেছে। ইউটিউবে ওপেন হয়তো নাম বলা যায় না, যার জন্য আমি নামটা বলতে পারতেছি না, নতুবা আমি নাম সহ ছবি সহ দিয়ে দিতাম এদের। এগুলো হলো পাক্কা চিটার। হ্যাঁ, তো সুতরাং এই খাট্ট একটা আছে, লম্বা একটা আছে, এদের মুখে দাঁড়িয়ে আছে, এরা পায়জামা পাঞ্জাবি পরে, ইসলামের কথা বলে, মাশাল্লাহ ইনশাআল্লাহ কথা কথা বলে, যাতে করে মানুষ তাদেরকে ট্রাস্ট করে। এগুলো হলো চিটার, বাটপার। কদিন আগে এক জায়গাতে একটা সেট আপ করে আসছে, সেখানে উল্টাপাল্টা কী দিছে, আউটপুট আসে না, পরে ওই লোক একটা ভিডিও ছাড়িয়ে দিছে ওদের নামে। আপনারা চ্যানেলে ভিডিওটা পাবেন যদি তারা রিকোয়েস্ট মিকোয়েস্ট করে ডিলেট না করায়। তো যাই হোক, মূলত হচ্ছে যারা মার্কেটে নিত্য নতুন ব্যবসায়ী, বাটপার, সিটার, ইসলামের লেবাস ধরে মানুষকে ঠকায়, এদের কাছ থেকে প্রোডাক্টটা কিনবেন না। একটা মানুষকে যদি আপনার হুজুর মনে হয়, আপনি তাকে যাচাই করবেন লোকটা আসলে ভালো কিনা, তার রিপুটেশনটা ভালো কিনা, তার দোকানটার বয়স কয় মাস কয় দিন, সে আপনাকে সোলার প্যানেলের 25 বছরের ওয়ারেন্টি দিতে পারবে কিনা। তো আশা করি বেসিক এই জিনিসগুলো যদি আপনারা দেখে কিনেন, আমার মনে হয় যে আপনারা ঠকবেন না। তো যাই হোক, আর আগামীকালকে একদিন পরেই ঈদ। এই মুহূর্তে মানে আমি বাসা থেকে নেমে আসছি, জাস্ট উনি খুব রিকোয়েস্ট করলো 5 কিলো সেট আপটা দেওয়ার জন্য। তো আপনারা যদি কোনো ট্রাস্টেড সোর্স খুঁজেন, অবশ্যই আইপিএস মার্ট আপনাদের একটা ট্রাস্টেড প্রতিষ্ঠান। আপনাদের যে কোনো প্রোডাক্ট আপনি আইপিএস মার্ট থেকে চোখ বন্ধ করে কিনতে পারবেন। আজ পর্যন্তই থাক, আসসালামু আলাইকুম।